গাদীরে খুম কি? কেন শিয়া গোষ্ঠী 18ই জিলহজ এই দিনটাকে গাদীরে খুম দিবস পালন করে? বন্ধুরা, এটা জানার জন্য আমাদেরকে একটা হাদিসের দিকে লক্ষ্য করতে হবে। বিদায় হজ শেষে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে সাথে নিয়ে মদিনায়ে পাকের দিকে ফিরছিলেন। পথিমধ্যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে আপনার হযরত বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু অথবা হযরত ওসামা বা অন্য কোনো একজন সাহাবীর সাথে কোনো একটা বিষয় নিয়ে মনোমালিন্য হয়েছে। ইতিমধ্যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গাদীরে খুম পৌঁছলেন। বন্ধুরা, এখানে গাদির শব্দের অর্থ হচ্ছে কূপ বা পুকুর, আর কুম একটা জায়গার নাম। এই স্থানে পৌঁছে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে সংক্ষিপ্ত একটা স্পিচ রাখলেন সাহাবায়ে কেরামের সামনে। বক্তব্যের একটা অংশে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে লক্ষ্য করে একটা প্রশ্ন করলেন, আমি কি তোমাদের মওলা নই? উপস্থিত সকল সাহাবী এক বাক্যে জবাব দিয়েছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অবশ্যই আপনি আমাদের মওলা। এরপর নবীজি বললেন, আমি কি প্রতিটি ইমানদারের নরনারীর তার নিজের জানের চেয়েও অধিক প্রিয় নই? সকল সাহাবী এক বাক্যে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাদের জান মালের চেয়েও অনেক বেশি প্রিয়। তখন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি যার মওলা আলীও তার মওলা। হে আল্লাহ, যে আলীকে ভালোবাসে তুমিও তাকে ভালোবাসো, যে আলীর সাথে দুশ্মনী করে তুমিও তার সাথে দুশ্মনী করো। এই কথাটা শুনে উপস্থিত সকল সাহাবী হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ সবাই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উষ্ণ অভিনন্দন জানালেন। এখানে নবীজি আমি যার মাওলা হযরত আলী তার মাওলা বলেছেন। আমাদের এখানে মাওলা শব্দের অর্থ জানতে হবে। শিয়া গোষ্ঠী ছাড়া পৃথিবীতে যত ইসলামী দল আছে সবার মতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে মাওলা বলতে বন্ধু বা প্রিয় বা ভালোবাসার ব্যক্তি বুঝিয়েছেন। কারণ ঘটনার দিন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে কোনো একজন সাহাবীর মনোমালিন্য হয়েছিল। এখানে আমরা যদি মনোমালিন্যকে অপছন্দের ব্যক্তি যদি ধরেও থাকি, তাহলে অপছন্দের বিপরীতটা হচ্ছে পছন্দের বা প্রিয়। তাহলে আমরা কাকে পছন্দ করি? আমাদের বন্ধুদেরকে পছন্দ করি। অর্থাৎ এখানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাই বুঝিয়েছেন, আমি যার মওলা হযরত আলীও তার মওলা। তার মানে আমাকে যারা ভালোবাসবে হযরত আলীকে তারা বন্ধু প্রিয় ব্যক্তি হিসেবে ভালোবাসবে, এটাই বুঝিয়েছেন। এখানে শিয়া গোষ্ঠীরা মওলা শব্দের অর্থ করে খলিফা বেলা ফাসল, মানে বিরতি ছাড়া খলিফা। অর্থাৎ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পরে ইসলামী জাহানের একমাত্র খলিফা হচ্ছে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার মানেটা কি দাঁড়ায়? আমরা জানি ইসলামী জাহানের খলিফা হচ্ছে প্রথম খলিফা হযরত আবু বকর, হযরত দ্বিতীয় খলিফা হযরত ওমর, তৃতীয় খলিফা হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই শিয়াদের মওলা শব্দের অর্থটা যদি খলিফা বেলা ফসল হয়, তার মানেটা দাঁড়াচ্ছে এই তিনজন আকাবের, তিনজন সাহাবী ক্ষমতা দখল করেছেন সম্পূর্ণ অবৈধভাবে, তাদেরকে আনুগত্য করা যাবে না। তার মানে কি আপনারা বুঝতে পারছেন তারা তাদের ষড়যন্ত্রটা কিভাবে মুসলিম সমাজের মধ্যে ঢুকাই দিচ্ছে?
আর 18ই জিলহজ এই শিয়া খারেজি গোষ্ঠী হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সুপরিকল্পিতভাবে নির্মমভাবে শহীদ করতে সক্ষম হয়। যেহেতু তারা হযরত আবু বকর, হযরত ওমর, হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অপছন্দ করে, তাদের তিনজনের একজন হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু হচ্ছে তাদের অপছন্দের একজন ব্যক্তি। সেজন্যই এই শিয়া গোষ্ঠীরা 18ই জিলহজ গাদীরে খুম বা এই দিনটাকে একটা খুশির দিন হিসেবে পালন করে। সুতরাং আসুন শিয়া গোষ্ঠীর এই ষড়যন্ত্রে পানা দিয়ে প্রতিজন সাহাবীকে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলামের নির্দেশ মতে প্রত্যেকজন সাহাবীকে ভালোবাসি, সম্মান করি।